ঘটনা সৌদি আরবের রাজধানী রিয়াদের কোনো এক রামাদান মাসের ঘটনা, এক দিনদার মহিলার এক দোয়া কবুলের গল্প। প্রতিদিন ইফতারের আগ মুহূর্তে তিনি দোয়া করতেন। তিনি তার সন্তানদের কাছে ডেকে বলতেন, বাচ্চারা, আমি যা যা বলে দোয়া করব তোমরাও আমার সাথে তাই তাই বলে দোয়া করবে। এরপর তিনি আসমানের দিকে দুই হাত উঠিয়ে বলতেন, হে আমার রব, আপনি আমাদেরকে এমন একটা বাড়ি দান করুন যার সামনে থাকবে একটা প্রবাহিত নদী। স্ত্রীর কণ্ঠে প্রতিদিন এই দোয়া শুনে পাশ থেকে তার স্বামী হাসতে হাসতে বলতো, তুমি ঘরের ব্যাপারে দোয়া করছো সেটা না হয় বুঝলাম, কিন্তু ওই ঘরের সামনে নদী থাকার বিষয়টি বুঝলাম না। এই মরুভূমির দেশে বাড়ির সামনে নদী আসবে কোথা থেকে বলো তো? তার স্ত্রী প্রচণ্ড আত্মবিশ্বাসের সাথে তার এই প্রশ্নের জবাব দিতেন। তিনি বলতেন, আপনার এটা জানার কি দরকার বলুন তো? এটা আল্লাহ তাআলা আর তার এক বান্দির ব্যাপার। আপনি বারবার কেন মাঝখানে ঢুকে যাচ্ছেন? তিনি তো বলছেন আমার কাছে চাও, আমি দান করব। আমার মনে যা আসে আমি তাই চাইতে থাকব, বারবার চাইতে থাকব। তাকে কোনো মতোই থামানো যাচ্ছিল না। প্রতিদিন ইফতারের আগ দিয়ে রুটিন মাফিক তিনি এই দোয়া করতেন। আল্লাহ রব্বুল ইজ্জার প্রতি তার ছিল অগাধ বিশ্বাস। বান্দা তার রবকে যেমন ভাববে তাকে সেরকমই পাবে। এই হলো আল্লাহ ও বান্দার মাঝখানে বোঝাপড়ার সমীকরণ। তিনি তো তার বান্দাকে অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। নদী কেন, বান্দাকে নিয়ামতের সাগরে ভাসিয়ে দিতেও তিনি পরোয়া করেন না। দেখতে দেখতে গোটা রামাদান মাস চলে গেল। শাওয়ালের চাঁদ উঠল, ঈদুল ফিতর সম্পন্ন হলো, কিন্তু তার দোয়া তখনও কবুল হলো না। একদিন তার স্বামী হাসতে হাসতে বলেই ফেলল, কি গো, কোথায় তোমার বাড়ি আর কোথায় সেই নদী? তার স্ত্রী বিশ্বাসে কোনো ঘাটতি বা কমতি নেই। ভেতরে তখনও ইমানি হাওয়ায় বয়ে চলছে। সে বলল, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই বড় বাড়ি দান করবেন, আপনি দেখে নিয়েন, তিনি আমাদের সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, এরপরের ঘটনাটি অলৌকিকভাবে ঘটেছিল। আমি শাওয়াল মাসের 6টি রোজা শেষ করেছি মাত্র। একদিন এক আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। আমার স্বামী আসরের সলাত শেষ করে মাত্রই মসজিদ থেকে বের হচ্ছিলেন। এমন সময় রিয়াদের এক ধনাঢ্য ব্যক্তি ওনার রাস্তা আগলে দাঁড়ালেন। আমার স্বামী এর আগে কোনোদিনও তাকে দেখেননি, তার সাথে আগে থেকে কোনো চেনা জানাও ছিল না তার। লোকটি ওনাকে সালাম দিয়ে বললেন, আমার একটা বাড়ি আছে, ওই বাড়ির একাংশ আমার আব্বা থাকেন আর বাকি অংশ খালি পড়ে থাকে।
আল্লাহ তাআলা আমাকে ও আমার সন্তানদেরকে তার দয়া ও অনুগ্রহে অনেক কিছু দান করেছেন। এই মুহূর্তে আমাদের ওই অর্ধেক বাড়ির কোনো প্রয়োজন নেই। আজ আমি এই নিয়তে ঘর থেকে বের হয়েছি যে আসরের সলাতের পর মসজিদ থেকে যে ব্যক্তি প্রথমে বের হয়ে আসবে, আমি তাকে আমার ওই বাড়ির অর্ধেক অংশ দান করে দেব। আর আপনি হলেন সেই প্রথম ব্যক্তি ভাই, হাদিয়া স্বরূপ আপনি আমার অর্ধেক বাড়ি গ্রহণ করুন। কিন্তু মূল্য পরিশোধ করা ছাড়া বাড়িটি নিতে আমরা সংকোচ বোধ করছিলাম। বাড়ির মালিক আমাদের অবস্থা বুঝতে পেরে বললেন, ঠিক আছে, যদি মূল্য পরিশোধ করতেই চান তাহলে আপনাদের জন্য যতটুকু সহজ হয় ততটুকু দিলেই চলবে। এর বাইরে আমার আর কোনো চাওয়া পাওয়া নেই। আমরা আমাদের জমানো অর্থগুলো একসাথে করলাম। সর্বসাকুল্যে ৮,০০০ রিয়াল জমা হলো। আমরা লোকটিকে নগদ অর্থ বুঝিয়ে দিয়ে আল্লাহর ফজলে ওই বাড়ির অর্ধাংশের মালিক হলাম। ঘরটি রিয়াদের এক অত্যাধুনিক এলাকায় অবস্থিত। সত্য কথা বলতে আল্লাহ তাআলাকে কেউ খাস দিলে ডাকলে তিনি তার ডাকে অবশ্যই শোনেন। শুধু একটু আপন করে ডাকার মতো ডাকলেই হয়ে যায়। কিন্তু একটি বিষয় আমি তখনও বুঝতে পারলাম না। একটি প্রশ্ন আমার মাথার মধ্যে নানাভাবে ঘুরপাক খেত। আমি তো আল্লাহর কাছে এমন একটা বাড়ি চেয়েছিলাম যার সামনে একটি প্রবাহমান নদী থাকবে। বাড়ি তো মিলে গেল, কিন্তু তার সামনে তো কোনো নদী নেই। একদিন আমি এক শায়েখের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাআলা তো বলেছেন আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিব। আমি আল্লাহর কাছে নদীর কিনারায় বাড়ি চাইলাম, বাড়ি পেলাম, কিন্তু তার সামনে কোনো নদী তো পেলাম না। শায়েখ আমার দোয়া কবুলের ঘটনা শুনে আশ্চর্যান্বিত হলেন, সর্বাগ্রে আল্লাহর প্রশংসা করলেন। এরপর তিনি জিজ্ঞেস করলেন, এখন আপনার বাড়ির সামনে কি আছে? আমি বললাম, তেমন কিছু না, তবে সুন্দর একটি মসজিদ আছে। শায়েখ তখনই মুচকি হেসে বললেন, এটাই তো সেই নদী। আপনি জানেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আচ্ছা বলো তো, তোমাদের কারো বাড়ির দরজার কাছে যদি একটি নদী থাকে আর সেই নদীতে প্রতিদিন ৫ বার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীগণ উত্তরে বললেন, না, কোনো ময়লা থাকতে পারে না। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ হলো ৫ ওয়াক্ত সলাতের দৃষ্টান্ত। এ ৫ ওয়াক্ত সলাত আদায়কারীর গুনাহসমূহ আল্লাহ ক্ষমা করে দেন।